যাদের লাউ গাছ মোটেও বাড়ছে না, ভিডিওটি শুধুই তাদের জন্য। আর যাদের লাউ গাছ তরতর করে বাড়ছে, আশা রাখছি ভিডিওটি আপনারা দেখলেও পছন্দ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার গ্যারেজের সামনে যে আমি একটি মাচা দিয়েছি, সেই মাচায় বেশ কিছু লাউয়ের গাছ লাগিয়েছি। আর সেই লাউ গাছগুলোর কি অবস্থা, যাদের লাউ গাছ মোটেও বাড়ছে না, ভিডিওটি দেখলে আশা রাখছি আপনাদের উপকারে আসবে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কি খাদ্য আমি দিয়েছি যার ফলে আমার লাউ গাছগুলোর এই অবস্থা। তো চলেন, ভিডিওটি করতে আমার একটু কষ্ট হবে, স্পেসে অনেক সমস্যা, সেটাও আপনাদের সাথে এক্সপ্লেন করব। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি, শত্রুতা করে আমার জামাই গাড়িটি কিন্তু এই জায়গাতেই রেখেছে, কারণ এই হচ্ছে ভাই চার্জার, চার্জ দেয়া লাগে, তাই গাড়িটি এখানেই থাকে, কিচ্ছু করার নেই। তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সেই লাউ গাছটি যা হচ্ছে আমি বাহিরে এই গ্যারেজের সামনে দিয়েছি। মেনটেন করতে অনেক কষ্ট হয়, আজকে মায়া করে একটু জায়গা রেখেছে যেন ভিডিও করতে পারি, একদমই সামনে চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছ, আলহামদুলিল্লাহ। একটু আপনারা শুরুতে দেখেন, তারপর হচ্ছে আমি আপনাদের এক্সপ্লেন করব। সামনের বছরের জন্য সম্পূর্ণ প্ল্যান চেঞ্জ, কারণ হচ্ছে এইখানে লাউ গাছ আমি আর করব না, মেনটেন করতে অনেক কষ্ট। তা কেন, ওই যে দেখতে পাচ্ছেন একদম দেয়ালের উপরে উঠে গেছে, আর উপরের দিকে একদম যদি নজর বোলান দেখতে পাবেন আগায় আগায় ডগায় ডগায় লাউ এসেছে। প্রতিনিয়ত আমার কিন্তু যে কাজটি করতে হয়, একটি মই এনে তারপরে পরাগায়ন করতে হয়। তো আমি আসলে এবার ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, ভাই হলে হও না হলে না হও, আমি একদমই ফেড আপ, কারণ এত উঁচা হয়ে গেছে আর আমি তো অনেক বড়সড়, আপনারা সবাই জানেন। তো এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছটি, এই লাউ গাছটি কিন্তু থমকে ছিল, ওয়েদারের জন্য, বৃষ্টির জন্য, সব কিছুর জন্য থমকে ছিল। আমি শুরু শুরুতেই এখানে শুকনো যে TSP আছে সেটা ব্যবহার করি। শুকনো TSP ব্যবহার করার পর আমি দেখলাম অনেক বেশি ব্রাঞ্চেস এসেছে, কিন্তু সেগুলো বাড়তে একটু কষ্ট হচ্ছে। তারপর আমি এতে ফর্মুলেক্স ব্যবহার করলাম। ফর্মুলেক্সের পর দেখলাম যে ডগাগুলো খুব চমৎকারভাবে গ্লেজি হয়ে উঠেছে। এই যে দেখেন, এই যে ডগাটা উপরের দিকে উঠেছিল, আমি টেনে এনে বৈশিষ্ট্যই চেঞ্জ করে দিয়েছি, নিচের দিকে দিয়ে দিয়েছি। তো যখন দেখলাম ফর্মুলেক্সের পর ডগাগুলো গ্লেজ হচ্ছে, পাতাগুলো গ্লেজি হচ্ছে, তখন আমি এইখানে দিয়ে দিলাম হচ্ছে নাইট্রোজেন বুস্ট করলাম, যেটা কিনা আমার চ্যানেলের সবচাইতে একটি ইম্পর্টেন্ট খাদ্য, যা আমি চা পাতা দিয়ে বরাবরই করে থাকি। শুধুই চা পাতা না, চা পাতাটার সাথে আরো অনেক কিছু মিশাই তারপর করে থাকি। এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে একটি লাউ, ওই যে একটি লাউ দেখেন, এটা ফুটেছে, এটার পরাগায়ন দরকার। এটা কিন্তু ছেলে ফুল না ভাই, ওইটা হচ্ছে মেয়ে ফুল। ওই যে আমি দেখি ক্যামেরাটা আরো একটু উপরে আমি করতে পারছি কিনা, তারপর যদি আপনাদের একটু দেখাতে পারি। এই যে দেখেন, এটা কিন্তু ভাই লাউ, এটা কিন্তু ছেলে ফুল না। আবার হচ্ছে ও সবগুলো ছেলে ফুল হলেও এই যে দেখেন আমার হাতের নাগালে এটা কিন্তু রে ভাই লাউ। এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান ক্যামেরাটা একটু ইয়ে করে নিচ্ছি। এই যে দেখেন, তো এটাকে আমি হচ্ছে এখনই পরাগায়ন করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটাকে আমি এখনই পরাগায়ন করে দিব এই মিয়া ভাইটাকে দিয়ে। তো যখন দেখলাম যে এই খাদ্যটি পাওয়ার পর এত চমৎকার, শুধু তাই না, আপনাদের একটি চমক দেখাচ্ছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই হচ্ছে এবছরের প্রথম লাউ। এই যে অনেক লাউ পরাগায়ন করেছি, কিন্তু এই লাউটাই হচ্ছে মাশাআল্লাহ, এই কোথায় যাস, মাশাআল্লাহ বড়সড় হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ বড়সড় হয়েছে। এটা আমি বৃষ্টির ভিতরে পরাগায়ন করেছি, ভেবেছিলাম যে ধুয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে যে লাউটা এসেছে আর এই যে ডগাটা ঝুলে আছে, লাউটা হলে এর ভারে এ কি থাকবে? থাকবে না। এই যে দেখেন একটি লাউয়ের ডগা, দেখেন তো ভাই কোথায় যাচ্ছে। এখন যদি এই ডগায় লাউ হয় রাখতে পারবো? পারবো না। এই যে দেখেন ডগাটা, এই যে দেখেন, এগুলো এখন বারবার আমি কিসের সাথে বাদ দিব বলেন? এখন এইটাকে ধরে হয়তো বা এখানে একটু বাধা দিয়ে দিব, তারপরে তো এখান দিয়ে ছুটবেই, ছুটে চলবেই। মানে যে খাদ্যটা আপনি দিবেন, বুস্ট করবেন যেটা নাইট্রোজেনটা, ট্রাস্ট মি এত চমৎকার হবে, আপনারা নিজেরাই দেখেন। 2025 সালের ভিডিও এটা, আনবিলিভেবল হলেও এটাই কিন্তু চরম সত্য বাস্তব যে আমার হচ্ছে এই অবস্থা। 2025-এ গাছে অলরেডি লাউ চলে এসেছে, তাও আবার কোনো গ্রিন হাউস বা পলিটানেল নয়, একদমই একদমই আমার বাহিরে। আর এই যে জিনিসটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ আমার খাদ্য দুটির কারণে, ফর্মুলাক্স দেওয়ার পর এবং আমি শুকনো TSP দিয়েছি, ফর্মুলাক্স দিয়েছি আর নাইট্রোজেন বুস্ট করেছি, যেটা আমি বরাবরই চা পাতা এবং চাল ধোয়ার পানির সাথে আরও বেশ কিছু এলিমেন্ট মিশিয়ে 48 ঘন্টা ডায়ালেট করে আমি গাছে দিই, যার ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গত বছর জুন মাসে ঠিক এই সময়ে আমি কিন্তু ফর্মুলেক্স এবং নাইট্রোজেন বুস্ট করে এই জায়গার লাউ গাছটাকে অনেক বেড়ে তুলেছিলাম, এবছরও সাকসেস হয়েছি। আর 1G cutting, 2G cutting already হয়ে গেছে, কিছু কিছু ডালে 3G কাটিংও আমি করে দিয়েছি। যেহেতু সময় কম তাই 3G cutting পেলে অনেক বেশি লাউ চলে আসে। তা তো দেখতেই পাচ্ছেন ছেলে ফুল মেয়ে ফুল কিন্তু সম পরিমাণে এসেছে। আমি অলরেডি গুনে দেখেছি এইটুকু জায়গার ভিতরে 13টি লাউ চলে এসেছে। কিন্তু ভাই উপরের গুলোর একটাও পরাগায়ন করব না, যদি হয় ভাই হলো, না হলে আল্লাহর উপর ছেড়ে দিলাম।
নেক্সট ইয়ার সম্পূর্ণ প্ল্যান চেঞ্জ, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, এই সামারই স্টার্ট হলো না, নেক্সট সামার। তারপরেও স্বপ্ন দেখতে কোনো দোষ নেই, আল্লাহ বলেছে স্বপ্ন দেখো পূরণ করার মালিক আমি। সেই হিসেবে বললাম আগামী বছর ইচ্ছে আছে এখানে করলা করব। করলার ডালপালা এত মোটা না, সেটা ঝুলে পড়লেও সমস্যা নেই। লাউয়ের ভারে, লাউয়ের গত বছর দেখেছেন লাউগুলো আমি বেঁধে রেখেছিলাম, সো আমি আর সেই হ্যাডেক নিব না, যেহেতু জায়গা কম। এখানে আমি কিন্তু মাচা দেইনি, এগুলো কিন্তু ট্রেলিস, আর এই ট্রেলিসগুলো কিন্তু অনেক বেশি হেভি না। সো এখানে যদি আমার হাজবেন্ড একটু হেল্প করতো আমি বড় করে একটি মাচা দিয়ে দিতাম। আসলে সেটাও সম্ভব না, কারণ হচ্ছে ওনার এই বিশাল আকারের গাড়িটার জন্য। যেহেতু এই জায়গাটা এখানে নিয়ে নিয়েছে, তাই বড় মাচা করেও আসলে আমার তেমন লাভ হবে না। আশা রাখছি আপনারা যারাই লাউ গাছ বাড়ছে না টেনশনে আছেন, একবার নাইট্রোজেন বুস্ট করে দেখেন, ফর্মুলাক্স একবার ব্যবহার করে দেখেন। ফর্মুলাক্সের যেটার বিপরীতে কিছু আপনারা পেতে পারেন, আমি জানি না, হয়তো বা বাইরে থেকে কিনে আপনারা মাদার প্লান্ট ইউজ করে দেখতে পারেন যে কাজ হয় কিনা। Is the same, কারণ মাদার প্লান্টে যে এলিমেন্ট আমি অলরেডি দেখেছি ঘাটাঘাটি করে, এবং ফর্মুলাক্সের ভিতরে যে element most of the 90%ই same জিনিস দিয়ে বানানো। তো আপনাদের গাছ যদি একদম থমকে থাকে একবার ট্রাই করে দেখেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি এই ভিডিওতে, আল্লাহ হাফিজ।